মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে, রওজা দেখিতে। নূর নবীজির পাক কদমে, নূর নবীজির পাক কদমে সালাম ভেজিতে, সালাম ভেজিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। ওরে ও মদিনাওয়ালা আমায় নিয়ে যাও মদিনা। ওরে ও মদিনাওয়ালা আমায় নিয়ে যাও মদিনা। রওজায় আতহার দেখিতে, তোমায় সালাম ভেজিতে, রওজায় আতহার দেখিতে, তোমায় সালাম ভেজিতে, প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে, প্রাণ ভরিয়া তোমার শানে গজল গাহিতে। মন চাহে ওই রওজা পাকের, মন চাহে ওই রওজা পাকের গিলাব চুমিতে, গিলাব চুমিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। ওরে ও হাজির কাফেলায় আমায় নিয়ে যাও মদিনা। ওরে ও হাজির কাফেলায় আমায় নিয়ে যাও মদিনা। আমিনার দুলাল যেখানে, হালিমার পরাণ সেখানে, আমিনার দুলাল যেখানে, হালিমার পরাণ সেখানে, যেইখানে মোর পিয়ারা রাসূল ঘুমায় নিরালে, যেইখানে মোর পিয়ারা রাসূল ঘুমায় নিরালে।
প্রাণ জুড়াবো সেই মদিনার, প্রাণ জুড়াবো সেই মদিনার পথের ধুলিতে, পথের ধুলিতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। মোর মন বসে না ঘরে, ছুটে যায় বারে বারে। মোর মন বসে না ঘরে, ছুটে যায় বারে বারে। যেথায় রাসুল সাহাবায় দিনের লাগি খুন জড়ায়, যেথায় রাসুল সাহাবায় দিনের লাগি খুন জড়ায়, যেথায় যেতে খুন জড়াতে আমার মনে চায়, সেথায় যেতে খুন জড়াতে আমার মনে চায়। লাও ডেকে লাও ও গো রাসুল, লাও ডেকে লাও ও গো রাসুল, রওজার পাশেতে, রওজার পাশেতে। মন ছুটে যায় ওই মদিনার অলি গলিতে, অলি গলিতে। প্রাণ চাহে একবার নবীজির রওজা দেখিতে, রওজা দেখিতে।